আসসালামু আলাইকুম। Advanced Learning Academy Math and ইংলিশের পক্ষ থেকে সবাইকে জানাই অনেক অনেক প্রীতি ও অভিনন্দন। প্রিয় নবম ও দশম শ্রেণীর শিক্ষার্থীরা, আজ সমাধান করব তোমাদের গণিত বইয়ের অনুশীলনী ৯.১ ত্রিকোণমিতি এর অংক নং ৭ এর ক থেকে গ পর্যন্ত তিনটা অঙ্ক আজকে সমাধান করব। দেখো, ক নং প্রশ্নে দেওয়া আছে sine A divided cosec A plus cos A ভাগ cos A divided sec A equal 1। মানে প্রমাণ করো, এটা আমাদের প্রমাণ করতে হবে। ৬ নং ও ৭ নং এগুলো সবই প্রমাণ করতে হবে যে বাম পক্ষ সমান ডান পক্ষ আমাদের প্রমাণ করতে হবে। এখানে ডান পক্ষ 1 দেওয়া আছে, আমাদের বাম পক্ষ এর মান 1 বের করতে হবে। তো দেখো, এজন্য আমাদের ত্রিকোণমিতির কিছু সূত্র আছে। দেখো, এখানে আমরা 1 করার তিনটা পদ্ধতি আছে। আমরা বাম পক্ষে 1 করতে হলে এর তিনটা পদ্ধতি অবলম্বন করতে হবে। তার ভিতরে দেখো, আমরা যদি কোনো প্রকারে এখানে sine square theta plus cos square theta আনতে পারি, যেহেতু অঙ্কে এ দেওয়া আছে তোমরা এ দিবে, আবার থেটা থাকলে থেটা দিবে। তো যাই হোক, থেটা থাকুক আর এ থাকুক, সূত্র একটাই। আমরা যদি কোনো প্রকারে sine square theta plus cos square theta আনতে পারি তাহলে ও আমাদের 1 হবে, কারণ এ sine square A plus cos square A সমান 1। এখানে একটা পদ্ধতি আছে, দেখো উপরে খেয়াল করলে দেখো sine A plus cos A আছে। তা আমরা যদি কোনো প্রকারে শেষ পর্যন্ত sine square A plus cos square A আনতে পারি তাহলে কিন্তু আমরা 1 লিখতে পারবো। এরপরে দেখো, আমরা পরবর্তী অঙ্কগুলোতে যা থাকবে, যদি আমরা কোনো প্রকারে অঙ্ক করতে করতে শেষ পর্যন্ত যদি আমরা উপরেও সাইন স্কোয়ার থেটা প্লাস নিচে সাইন স্কোয়ার থেটা আনতে পারি তাহলে উপর আর নিচের sine square 1 plus sine square theta 1 plus sine square theta কেটে দিলে কিন্তু 1 হবে। আবার কোনো অবস্থায় যদি উপরে 1 প্লাস কজ স্কোয়ার থেটা নিচে 1 প্লাস কজ স্কোয়ার থেটা আনতে পারি তাহলে উপরে আর নিচে একই জিনিস কেটে দিলে কিন্তু 1 হবে। তো এই দুইটা পদ্ধতি অবলম্বন করে আমরা 1 আনতে পারি। এরপরে দেখো, এখানে কিছু জিনিস আছে যা আমাদের জানা প্রয়োজন, তোমরা এগুলো মুখস্থ করে নেবে। Sine square theta plus cos square theta equal 1, sec square theta minus tan square theta equal 1, আবার cosec square theta minus cot square থেটাও equal 1। আবার সাইন কি, সাইনের বিপরীত কি, সাইনের বিপরীত হলো কসেক। তো সাইন থেটা সমান হবে 1 ভাগ কসেক থেটা, যেটার বিপরীত যা 1 ভাগ তাই হবে। যেমন সাইন থেটার বিপরীত হলো কস থেটা, তাহলে সাইন থেটা সমান হবে 1 ভাগ cosec theta, sorry cosec theta.
যেহেতু সাইনের বিপরীত কসেক, অতএব কসেকের বিপরীত কি সাইন থেটা। তো কসেক থেটা যদি সাইন থেটা সমান ওয়ান ভাগ কসেক থেটা হয়, তাহলে কিন্তু কসেক থেটা সমান কসেকের বিপরীত যেহেতু সাইন, তাহলে কসেক থেটা সমান হবে ওয়ান ভাগ সাইন থেটা। আবার কজের বিপরীত হলো সেক, তো কস থেটা সমান হবে ওয়ান ভাগ সেক থেটা। একইভাবে সেকের বিপরীত যেহেতু কস, তাহলে সেক থেটা সমান হবে ওয়ান ভাগ কস থেটা। কট থেটা সমান আমরা জানি কটের বিপরীত হলো টেন থেটা, তো কট থেটা সমান হবে ওয়ান ভাগ টেন থেটা। যেহেতু টেনের বিপরীত হলো কট, তাই টেন থেটা সমান হবে ওয়ান ভাগ কট থেটা। আবার টেনের স্পেশালি সূত্র আছে, টেন থেটা সমান হলো সাইন থেটা ভাগ কস থেটা। যেহেতু টেনের বিপরীত হলো কট, তাই টেনের যা আছে কটের বেলা তা উল্টায় যাবে। দেখো টেন থেটা সমান সাইন থেটা ভাগ কস থেটা, তাই কট থেটা সমান হবে সাইনের যে মান আছে তা উল্টে যাবে। টেন থেটা সমান যদি হয় সাইন থেটা ভাগ কস থেটা, টেনের বিপরীত কট, তাই কট থেটা সমান হবে কস থেটা ভাগ সাইন থেটা। তো আমরা এগুলো জানা খুবই জরুরি। যদি তোমরা এসব সূত্র মুখস্থ করতে না পারো বা সূত্র মুখস্থ না থাকে, তাহলে কিন্তু তোমরা অঙ্কগুলো করতে পারবে না। তো এখন দেখো সূত্র আছে অনেক, এখন তুমি কোনটা প্রয়োগ করবে, তো কিছু কিছু জিনিস খেয়াল রাখতে হয়। এখানে দেখো আমি বলতেছি উপরে আছে সাইন থেটা প্লাস সাতের কোন অঙ্গে, এটা খেয়াল রাখবে। উপরে আছে সাইন এ ভাগ cos A plus cos A ভাগ সেক এ, এখানে খেয়াল রাখবেন উপরে আছে যা সাইন এ আর এখানে আছে কজ এ। তোমরা খেয়াল করবে এটা যে কোনো প্রকারে সব শেষে তোমরা sine square A plus cos square এতে নিয়ে যাবে, তাহলে কিন্তু sine square A plus cos square A সমান আমরা ওয়ান লিখতে পারবো। ঠিক আছে, তো চলো আমরা সাতের ক নং প্রশ্নের সমাধান করি। আমরা আগে বাম পক্ষ লিখব। বাম পক্ষ সমান সাইন এ ভাগ হলো cosec A, cosec A plus cos A ভাগ হলো সেক এ। এখন আমরা এখানে কি করব, তো দেখো এখন আমরা কসেক, সাইনের বিপরীত কি কসেক, তা এখানে কসেক সমান কি লিখবো আমরা ওয়ান ভাগ, আগে প্রথম দেখো এই সমান, এইটা হলো আমাদের মেন ভাগ, এটা হলো কি মেন ভাগ। এখন আমরা এই সাইনের সাইনে লিখব, উপরে সাইনে আছে সাইনে। এবার কসেক সমান কি, কসেক সমান হলো ওয়ান ভাগ সাইনে।
কসেক সমান হলো ওয়ান ভাগ সাইন এ, এখানে সাইন হবে ওয়ান ভাগ সাইন এ। এই প্লাসের প্লাস, এটা হলো মেন ভাগ। এখন এই কজের কজ, সেকের বিপরীত কি? সেকের বিপরীত হলো কজ। তো আমরা লিখতে পারি সেক এ সমান হলো ওয়ান ভাগ কজ এ। এখন দেখো আমাদের উপরে আছে হলো সাইন, তাহলে কি করবে এখন আমরা উপরের, দাঁড়াও আমি এটা রাফে তোমাদেরকে বোঝাচ্ছি। এখানে দেখো, এখানে লক্ষ্য করো আমার অঙ্কটা কিন্তু এ পর্যায়ে গেছে। তো এখন মেইন ভাগ হলো এটা আমার, তো এটার সাথে এই এখানকার লব আর হর এই সাইনের সাথে গুণ অবস্থায় আছে, না ভাগ অবস্থায় আছে। তো ভগ্নাংশের ভাগের নিয়ম কি, উল্টায় যাবে। তো প্রথমে দেখো আগে উপরেরটা যা আছে তাই লিখবে, সাইনে পরে গুণ দিবে। ভগ্নাংশের ভাগের নিয়ম কি, উল্টায় যাওয়া। তো উপরে চলে যাবে, এখানে এই দুইটার ভিতরে সাইনে চলে যাবে উপরে, এই যে উপরে গেল, আর নিচে থাকবে কি ওয়ান চলে আসবে নিচে, এ প্লাসের প্লাস। এখন এখানে হলো মেইন হলো কস উপরেরটা, তো আমরা লিখবো কস, এবার ক্রস গুণ দিব, দেওয়ার পরে এখন এই দুইটা উল্টা যাবে, উল্টে গেলে উপরে যাবে কি কস এ, আর নিচে থাকবে কি ওয়ান। তো আমাদের নিচের ওয়ানের কোনো ভ্যালু নাই, সাইন সাইন গুণ করলে সাইন স্কোয়ার হবে, সাইন স্কোয়ার হবে, আর প্লাসের প্লাস কজে কজে উপরে, তো কজে কজে গুণ করলে হবে কি কজ স্কোয়ারে, আর নিচের ওয়ানের কোনো ভ্যালু নাই। তাহলে কিন্তু এখন sine square A plus cos square A হচ্ছে, তার মানে এটার মান হলো ওয়ান। তা আমাদের কিন্তু ডান পক্ষ ওয়ান হবে এভাবেই। তো এখন তোমরা কি করবে, খালি জাস্ট এটা খেয়াল রাখবে, এই সাইন হলো উপরে, এটা হলো মেন ভাগ টান, আর এটার সাথে এটা আছে ভাগ অবস্থায়। তো ভাগকে আমরা যদি উল্টায় দিই, তো এই সাইনটা উপরে চলে যাবে, উপরে চলে গেলে এই সাইনের সাথে যা গুণ হবে, আর নিচে হবে ওয়ান, নিচের ওয়ানের কোনো ভ্যালু নেই। তাহলে এখানে আমাদের কি থাকতেছে, থাকতেছে হলো এই একটা সাইনে আর উপরে একটা সাইনে, আর নিচের ওয়ানের কোনো ভ্যালু নেই। তো সাইনে, আচ্ছা তো উপরেরটা আমরা আগে লিখলাম সাইনে, আচ্ছা ক্রস গুণ দিই, গুণ দিয়ে আমরা উল্টাই দিই, উল্টাই দিলে কি হবে, সাইনটা চলে যাবে উপরে, তো সাইন গেলে উপরে, আর নিচে ওয়ানের যেহেতু ভ্যালু নাই, ওয়ান আমরা লিখবই না। এবার এই প্লাসের প্লাস, এই কজ হলো উপরে, তো উপরেরটা আগে লিখবে, লেখার পরে এখানে দেখো ওয়ান ভাগ কজই আছে, এটা উল্টে যাবে, উল্টে গেলে কজটা উপরে চলে যাবে, উপরে চলে গেলে গুণ হয়ে যাবে, আর এ ওয়ানটা চলে আসবে নিচে, এই নিচে আসবে। তো নিচের ওয়ানের কোনো ভ্যালু নাই, তা আমরা এটা লিখবো না, আমরা দুই পাশেই ব্র্যাকেট দিয়ে দিব। এখন দেখো সাইনে সাইনে গুণ করলে হবে সাইন স্কোয়ার এ, প্লাসের প্লাস কজ এ কজ এ গুণ করলে হবে কজ স্কোয়ার এ। তা আমরা জানি sine square A plus cos square A equal হলো ওয়ান, এটা একটা সূত্র। তা আমরা লিখব ওয়ান। তা আমাদের কিন্তু ডান পক্ষ ওয়ান আছে, তা আমরা লিখব সুতরাং বাম পক্ষ সমান ডান পক্ষ প্রমাণিত। সুতরাং বাম পক্ষ সমান ডান পক্ষ প্রমাণিত। এরপর আমরা সমাধান করব সাতের খ নং প্রশ্ন। আমাদের খ নং প্রশ্নে দেওয়া আছে সেক এ ভাগ cos A minus tan A ভাগ কট এ ইকুয়াল ওয়ান, এটা আমাদের প্রমাণ করতে হবে। এই ক নংয়ের মতো এটা খেয়াল করো, আমরা কোনো প্রকারে যদি sec square A minus tan square A আনতে পারি তাহলে কিন্তু ওয়ান হয়ে যাবে। দেখো এখানে সূত্রই আছে আমাদের sec square A minus tan square A equal হলো ওয়ান। তো আমরা উপরে এ কর মতে মনে রাখবে, তো এখানে আমরা সেক আর টেনকে টিকায় রাখবো। তো এখন আমরা বাম পক্ষ আগে লিখি। আমাদের বাম পক্ষে আছে সেক এ ভাগ cos A minus tan A ভাগ কট এ। তো এখন আমরা কর মতোই সেককে টিকায় রাখবো আর টেনকে টিকায় রাখবো। যে কোনো প্রকারে আরও একটা সেক আনবো, এখানে আরও একটা টেন আনবো। তাহলে টেন টেন গুণ করলে টেন স্কোয়ার, সেক সেক গুণ করলে হবে সেক স্কোয়ার। তো এখন আমরা এটা হলো মেন টান, এখন সেকের সেকে, এখন কজ এ কে বানাবো, কজের বিপরীত কি সেক। তো আমরা লিখবো ওয়ান ভাগ হলো সেক এ সমান হলো কজ এ, ওয়ান ভাগ সেক এ লিখবো। এই মাইনাসের মাইনাস, টেনের টেনে থাকবে এখানে, এটা হলো মেন টান। এরপর কটের বিপরীত কি, কটের বিপরীত হলো টেন। তা আমরা লিখতে পারি ওয়ান ভাগ টেন এ সমান হলো কট এ, তা আমরা লিখবো ওয়ান ভাগ টেন এ। এখন দেখো এ সেক হলো উপরে, এ সেক হলো উপরে, SECK সেক এ হলো উপরে। এখন এটাকে আমরা উল্টায় দিব, উল্টায় দিলে এ সেকটা চলে যাবে এ উপরে, সেক এ, আর ওয়ান চলে যাবে নিচে। আচ্ছা যাক, আমি ওয়ান দিয়ে দিলাম এখানে, মাইনাসের মাইনাস। এখন এ টেন এ থাকবে হলো উপরে, টেন এ উপরে থাকবে, আর এটা উল্টে যাবে, ওয়ান ভাগ টেন এ উল্টে গেলে টেন এটা চলে আসবে উপরে, আর ওয়ান চলে যাবে হলো নিচে, ওয়ান চলে গেল নিচে। এখন দেখো আমরা সেকে সেকে গুণ করলে কি হবে, sec square A, sec square A, আর নিচের ওয়ানের কোনো ভ্যালু নাই। তা এখন এই মাইনাসের মাইনাস, টেন এ টেন এ গুণ করলে হবে tan square A, আর নিচের ওয়ানের কোনো ভ্যালু নেই, এটা আমাদের লেখার দরকার নেই। এখন কিন্তু দেখো আমাদের হয়ে গেছে sec square A minus tan square A। তা আমরা জানি sec square A minus tan square A সমান হলো ওয়ান। তা আমরা এখন লিখবো ওয়ান। এবার লিখবো সুতরাং বাম পক্ষ সমান ডান পক্ষ প্রমাণিত, বাম পক্ষ সমান ডান পক্ষ প্রমাণিত। এরপর আমরা সমাধান করব সাতের গ নং প্রশ্নের। সাতের গ নং প্রশ্নে দেওয়া আছে ওয়ান ভাগ sine square A plus one ভাগ ওয়ান ভাগ one plus sine square A plus one ভাগ one plus cosec square A equal one। এটা আমাদের প্রমাণ করতে হবে। তো এখানে খেয়াল করুন, আমরা ক আর খ নং প্রশ্নে দেখেছি যে উপরে সাইন এ আছে, কজ এ আছে, আবার সেক এ আছে, টেন এ আছে, মানে কোনো কিছু একটা ছিল, সাইন কস কস সেকের কোনো একটা উপরে ছিল, কিন্তু এখন দেখো উপরে আছে ওয়ান। তো এবার আমরা কি করব, এবার আমরা এখানে খেয়াল করবে সাতের গ নংয়ে এখানে ওয়ান প্লাস সাইন স্কোয়ার আছে, আমরা যে কোনো প্রকারে অঙ্কের শেষ পর্যন্ত নিয়ে গিয়ে উপরেও আনবো ওয়ান প্লাস সাইন স্কোয়ারে আর নিচেও আনবো ওয়ান প্লাস সাইন স্কোয়ারে। তা ওয়ান প্লাস সাইন স্কোয়ারে আর ওয়ান প্লাস সাইন স্কোয়ার এ যদি কেটে দিই তাহলে কিন্তু আমাদের ওয়ান হয়ে যাবে। তা আমরা যে কোনো প্রকারেই এটা আনবো। দেখো এখানে আমি দেখিয়েছিলাম আমরা যদি যে কোনো প্রকারে ওয়ান প্লাস সাইন স্কোয়ারে নিচে ওয়ান প্লাস সাইন স্কোয়ারে অথবা উপরে ওয়ান প্লাস কজ স্কোয়ারে আর নিচে যদি ওয়ান প্লাস কজ স্কোয়ারে, যাই হোক উপরে আর নিচে যদি একই জিনিস আনতে পারি তাহলে কিন্তু আমরা কেটে দেব। যখন অঙ্কের উপরে ওয়ান থাকবে তখন সিস্টেম অবলম্বন করবে ওয়ান প্লাস যে কোনো একটা উপরে আনতে, নিচেও ওয়ান প্লাস ওই একই জিনিস এনে কাটাকাটি করে ওয়ান মেলানোর জন্য। তা আমরা এখানে খেয়াল রাখবো সাতের গ নঙ্গে ওয়ান প্লাস সাইন স্কোয়ারকে আমরা টিকায় রাখবো, আর এটাকে উপরেও নিয়ে আসবো নিচেও নিয়ে আসবো, আনার পর আমরা কাটাকাটি করলে কিন্তু আমাদের উত্তর মিলে যাবে। তো দেখো এখন আমরা সাতের গ নং প্রশ্ন সমাধান করি। তো আগে প্রথম আমরা লিখবো বাম পক্ষ, আমরা বাম পক্ষ লিখলাম। এবার আমরা এখানে হবে ওয়ান প্লাস সাইন স্কোয়ারে, হ্যাঁ ওয়ান প্লাস সাইন স্কোয়ারে। এখন আমরা কি করব, এই ওয়ান প্লাস সাইন স্কোয়ার এ কে যেহেতু টিকায় রাখতে হবে তা আমরা এটাই রেখে দেব। আর এইটাকে দেখো সাইনের বিপরীত হলো কসেক, অতএব কসেকের বিপরীত সাইন, তা আমরা এখানে এই কসেকের পরিবর্তন করব। তো এখানে যা আছে আমরা তাই রাখি, ওয়ান ভাগ one plus sine square A plus ওয়ানের ওয়ান, এটা হচ্ছে মেন টার্ম, এটা মেন টার্ম। এখন এখানে হবে ওয়ানের ওয়ান প্লাস দেখো কসেকে সাইনের বিপরীত হলো কসেক, তাই কসেকের বিপরীত হবে সাইন। তা আমরা লিখতেই পারি কসেক স্কোয়ার সমান ওয়ান ভাগ সাইন স্কোয়ার এ, ওয়ান ভাগ সাইন স্কোয়ার এ। এটা যা আছে আমরা তাই রাখবো, ওয়ান ভাগ one plus sine square A plus এই ওয়ানের ওয়ান থাকবে। এখন দেখো এখানে একটা কাজ করতে হবে, এই কাজটা তোমরা একটু খেয়াল করো, আমি রাফে বোঝাই। এখানে দেখো আছে হলো ওয়ান প্লাস ওয়ান ভাগ সাইন স্কোয়ার এ। এখন এটা কি করব, এখানে উপরে আছে কি, উপরে কিন্তু ওয়ান, কোনো সংখ্যা একা একা থাকলে এটা উপরে আছে, তো ওয়ান হলো উপরের সদস্য, এ ওয়ানও উপরের সদস্য, আর নিচের সদস্য হলো কি সাইন স্কোয়ার এ। তো লসাগু কার করতে হয়, নিচে যারা থাকে তাদের লসাগু। তা আমরা এখানে লসাগু করলে হবে সাইন স্কোয়ার এ। তো সবসময় মনে রাখবে উপরের কোনো সংখ্যার সাথে লসাগু ডাইরেক্ট গুণ হবে। তো ওয়ানের সাথে সাইন স্কোয়ার গুণ করলে হবে কি, গুণ করলে হবে সাইন স্কোয়ার, কারণ ওয়ানের সাথে সাইন স্কোয়ার গুণ করলে হবে সাইন স্কোয়ার এ, এই প্লাসের প্লাস। এবার সবসময় নিচের সংখ্যার সাথে লসাগু হয় ভাগ, সাইন স্কোয়ার দ্বারা সাইন স্কোয়ারকে ভাগ করলে কি হবে, আমি যদি উপরে লিখি সাইন স্কোয়ার এ, নিচেও যদি সাইন স্কোয়ার এ লিখি, তার মানে এটা ভাগ হলো, তাহলে sine square A sine square A কাটা যাবে, কাটা গেলে থাকবে কি ওয়ান। এখন এই দেখো সাইন স্কোয়ার দ্বারা সাইন স্কোয়ারকে ভাগ করলে হবে ওয়ান, এই ওয়ান দ্বারা যদি উপরেরটার সাথে গুণ করি তাহলে হবে ওয়ান। এই জিনিসটা হবে আমাদের। তো এটা কিভাবে হলো এখানে দেখো, যদি মনে করো এখানে আছে থ্রি প্লাস এখানে আছে ওয়ান ডিভাইডেড ফোর, তো এখন আমাদের লসাগু কি হবে, লসাগু নিচের সদস্যদের লসাগু করব, নিচে আছে শুধু ফোর, থ্রি কিন্তু উপরে, উপরেরটার সাথে লসাগু কি হয় ডাইরেক্ট গুণ। তো তিন আর চার গুণ করলে হবে এখানে 12, প্লাসের প্লাস, চার দ্বারা চারকে ভাগ করলে হবে কত, চার চার কাটা ওয়ান থাকবে, চার দ্বারা চারকে ভাগ করলে হবে কত, হবে ওয়ান। এই ওয়ান দ্বারা এই ওয়ানকে গুণ করলে হবে ওয়ান। এখানে কিন্তু ঠিক তাই করা হয়েছে, লসাগুর সাথে ডাইরেক্ট ওয়ান গুণ করা হয়েছে। তা আমরা এখন এখানে তাই করব, উপরের ওয়ানের ওয়ান লিখলাম, এখন এই টান দিবে একটা, টান দেওয়ার পর এখানে লসাগু হবে সাইন স্কোয়ার, তো এখানে লসাগু হবে সাইন স্কোয়ার এ, এই সাইন স্কোয়ারের সাথে এই ওয়ান হবে গুণ, তো এখানে হবে sine square A, sine square এর সাথে ওয়ান গুণ করলে হবে সাইন স্কোয়ার এ, প্লাসের প্লাস, এই সাইন স্কোয়ার আর এই সাইন স্কোয়ার ভাগ করলে হবে ওয়ান, এই ওয়ান দ্বারা এই ওয়ানকে গুণ করলে হবে এখানে ওয়ান হবে।
এবার আমরা এখানে আছে ওয়ান প্লাস সাইন স্কোয়ার এ, আমরা একটু সাজাই লিখবো ওয়ান, এখানে আছে sine square A plus one, আমরা পরের লাইনে সাজাই লিখবো one plus sine square A। তো এখানে এটা যা আছে তাই রাখি, ওয়ান ভাগ one plus sine square A plus one divided, এখানে আগে ওয়ান লিখবো, one plus sine square A, আর নিচে থাকবে হলো সাইন স্কোয়ার, সাইন স্কোয়ার এ থাকলো। এখন এখানে আমরা একটা কাজ করতে পারি আগের অঙ্কের মতোই, এখানে থাকবে হলো ওয়ান ভাগ one plus sine square A plus, এখন দেখো এখানে কি করতে হবে, এখানে খেয়াল করো, দেখো ভগ্নাংশটা হয়েছে অনেকটা তিনতলা ফাউন্ডেশনের মতো হয়েছে। তো এরকম হলে কি করবা, খেয়াল করবা তোমার উপরেরটা কি আর মেইন টার্ম কোনটা, এটা খেয়াল রাখবে। মেইন টার্মের উপরে যে থাকবে সে থাকবে হলো উপরে, তো এখানে কিন্তু আমার ওয়ান থাকবে হলো উপরে, তো ওয়ান দিয়া ক্রস গুণ, ওয়ান যেহেতু উপরে তাই ওয়ান থাকলো। এবার এ দুইটা উল্টে যাবে, তো সাইন স্কোয়ার যাবে উপরে, এই ওয়ান যেহেতু উপরে ওয়ানের সাথে বরাবর হবে সাইন স্কোয়ারে, আর ওয়ান প্লাস সাইন স্কোয়ার এটা চলে আসবে নিচে, তো ওয়ান প্লাস সাইন স্কোয়ার এ চলে আসবে নিচে। মনে করো অনেকটা এরকম, ধরো এটা তিনতলা ভবনের মতো। তো প্রথমে আছে আমার উপরে কত টু, এটা হলো আমার মেন টার্ম, তো উপরে আছে টু, এই টুটা থাকবে হলো উপরেই গুণ। এবার খেলা হলো এই দুইজনের, 3 আর 4 উল্টে যাবে, তো উপরে চলে যাবে 4, 2 কিন্তু উপরে, তাহলে 4টা উপরে গেলে 2-এর বরাবর যাবে, আর 3 চলে আসবে নিচে। আমি কিন্তু এটার মতোই আমি এটা করলাম, এটা আর এটা কিন্তু একই জিনিস। তো এখন দেখো এখানে আমরা কি করব, এই ওয়ান হলো উপরে, তা আগে ওয়ান লিখবো, পরে গুণ, এখানে সাইন স্কোয়ারটা উপরে চলে যাবে মানে ওয়ানের বরাবর, তো এখানে হবে সাইন স্কোয়ার এ, আর নিচে চলে আসবে কি one plus sine square, one plus sine square A। এরপরে এখন এখানে যা আছে তাই থাকবে, one plus sine square A plus one R sine square গুণ করলে হবে সাইন স্কোয়ার এ, নিচে থেকে one plus sine square A। এখন আমরা দেখো লসাগু করব, এখন এই দুইটা ভগ্নাংশ থেকে আমরা লসাগু করব।
এখানেও ওয়ান প্লাস সাইন স্কোয়ার এ, এখানেও ওয়ান প্লাস সাইন স্কোয়ার এ, তাহলে লসাগু হবে ওয়ান প্লাস সাইন স্কোয়ার এ। তা আমরা লসাগু করবো one plus sine square A. এখন লসাগুর সাথে এই হর কি হবে? ভাগ হবে। One plus sine square one plus sine square মিলে গেছে, তাহলে এই দুইটা বাদ, মিলে গেছে দুইটা বাদ, তাহলে উপরে থাকে শুধু ওয়ান। তাহলে লিখবো ওয়ান, এই প্লাসের প্লাস, এখানে দেখো ওয়ান প্লাস সাইন স্কোয়ার, এখানে ওয়ান প্লাস সাইন স্কোয়ার, আমরা মিলে গেছে। ওয়ান প্লাস সাইন স্কোয়ার দ্বারা ওয়ান প্লাস সাইন স্কোয়ারকে ভাগ করলে হবে ওয়ান, এই ওয়ান দ্বারা সাইন স্কোয়ারকে গুণ করলে হবে সাইন স্কোয়ার, সাইন স্কোয়ার এ হবে। এখন দেখো আমরা অবশেষে উপরেও আনছি ওয়ান প্লাস সাইন স্কোয়ারে, নিচেও আনছি ওয়ান প্লাস সাইন স্কোয়ারে। তো ওয়ান প্লাস সাইন স্কোয়ারে আর ওয়ান প্লাস সাইন স্কোয়ার এ যদি আমরা কেটে দিই তাহলে কিন্তু আমাদের ওয়ান থাকবে। তো আমাদের কাটার দরকার নাই, আমরা জাস্ট বাদ দিয়ে দিলাম, উপরে মিলে গেছে, নিচে মিলে গেছে, তাহলে হবে ওয়ান। তো আমরা লিখলাম ওয়ান। তো আমাদের ডান পক্ষেও কিন্তু ওয়ান আছে, তো লিখব সুতরাং বাম পক্ষ সমান ডান পক্ষ প্রমাণিত। তোমরা বুঝতে না পারলে অবশ্যই তোমরা কমেন্টসে জানাবে। আর এই অঙ্কটা আমি একটু লাইন বাড়াইয়ে করছি, তোমরা যারা বুঝতে পারো তোমরা নিশ্চয়ই বুঝতে পারবে যে কোন কোন লাইন কম করলেও চলবে। তো এর পরবর্তী ক্লাসে আমরা 8 নং প্রশ্নের সমাধান করব। তো পরবর্তী ক্লাস দেখার আমন্ত্রণ জানিয়ে তোমাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।